আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, কবুতরের সাইজ দেখে আপনারা বুঝতে পারতেছেন বর্তমানে আমরা আছি গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকায়। আপনারা আমার সবার সুপরিচিত খামারি জসিম মোল্লা ভাইয়ের খামারে। তো কিছু কথা বলার চেষ্টা করব জসিম মোল্লা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আপনি তো আমার জিগান না ভাই আমি কেমন আছি ভাই, এত দূরে থেকে ভিডিও করার লেগে আই ভাই।
আপনি তো আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমি দেখতেছি যে আপনি ভালো আছেন।
জি ভাই,
আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন, আমি দেখতেছি।
আমিও ভালো আছি।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আমিও ভালো আছি যেহেতু ভাই বলছে। তো জসিম ভাই, মন টন ভালো আছে আজকে?
হ্যাঁ অবশ্যই ভালো আছি।
আজকে ভাই মনটা যাইরা দুয়া মুইচা ফালাইয়া বিগত রেকর্ডগুলো ভেঙে ফেলবেন ভাই, দাম কম দিয়ে।
হ্যাঁ ভাই আসলে কালেকশন নাই, মন ভালো থাকলে কি কালেকশন তো নাই, কালেকশন তো খুবই কম।
কালেকশন নাই তাই না? তাই না, কালেকশন খুবই কম বর্তমানে, কবুতরগুলো একটু কম খামারের মধ্যে, যার কারণে কালেকশনগুলো একটু হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না আমি একটা অন্য একটা কাজে একটু দৌড়াদৌড়ি করতেছি, এই জন্য
ও ব্যক্তিগত কাজে দৌড়াদৌড়ি করতেছেন, এই কারণে কবুতরগুলো কালেকশন ভালোভাবে করা যাচ্ছে না।
না না কালেকশন
তো যাই হোক, আজকে কত বের কবুতর থাকবে মোটামুটি,
আজকে বেশি না, সর্বোচ্চ হয়তো 15-16 পেয়ার এরকম।
তাই না? 15-16 পেয়ার। বন্ধুরা দেখেন, এই যে জসিম ভাইয়ের লটটা কিন্তু আমি এর আগে আপনাদেরকে দেখাইছি। তো বিশাল বিগ সাইজের জসিম ভাইয়ের লটটা, যেখানে অল টাইম আপনারা মোটামুটি 150 থেকে 200 পেয়ার কবুতর পেয়ে যাবেন। এবং আমার পিছনে অনেক খাঁচা আছে, সেখানে কবুতর আছে। তো আজকের ভিডিওটা ইতিহাস ভেঙে ফেলছে। আজকে ভিডিওর মধ্যে অনলি 15 থেকে 20 পেয়ার কবুতরগুলো পাবেন আজকে এই রেকর্ড, হ্যাঁ আমি সেটাই বলছি, ঠিক আছে।
আজকে মনে হয় আমার রেকর্ড যে আজকে 15-16 পেয়ার,
অনলি 15 থেকে 20 পেয়ার কবুতর পাবেন, কিন্তু যেগুলো আপনারা পাবেন সবই টপ কোয়ালিটি এবং সবই হাই রেঞ্জের কবুতরগুলো, যেখানে থাকবে পলিশ লাইন কবুতর, ভালো মানের আর্সেঞ্জেল কবুতর, ভালো মানের কিং কবুতরগুলো, হ্যাঁ শার্টিং কবুতরগুলো, এবং কিছু ভালো মানের লার্ক কবুতর পেয়ে যাবেন।
হ্যাঁ এরকম সবগুলো রানিং।
আরও কিছু পাঞ্জা কবুতর আছে বন্ধুরা, সেগুলো আপনাদেরকে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করবো। বেশি কথা বলবো না। জসিম ভাই, সব কিছু মিলে ভালো আছেন ভাই?
অবশ্যই ভালো।
ভাই আপনি দেখলে ভাই আমার ভালো লাগে ভাই, কারণ আপনি এবং দুই চারটা হাতে গোনা খামারি আমার চ্যানেলে খুবই কম প্রাইসের মধ্যে কবুতরগুলো প্রোভাইড করে থাকেন।
হ্যাঁ কম বেশি বুঝি না, আমাদের কথা কাজে হয়তো অনেকেরই মিল থাকতে পারে, আছে কতটুকু আছে ওটা আসলে দর্শকরাই জায়গায়।
হ্যাঁ আছে অনেক, হ্যাঁ আমার চ্যানেলের সব খামারির কথা কাজে মিল আছে।
হ্যাঁ
তারা যদি একটা কবুতর দেখায় যদি 200 টাকা দাম বেশি চায় সেটা তাদের ব্যাপার, কিন্তু বন্ধুরা ডেলিভারি কোনো প্রবলেম নাই, সারা বাংলাদেশ ব্যাপী টেকনাফ থেকে তেঁতুলিয়া কথা অনুযায়ী আপনার ডেলিভারি 100% পাবেন, টাকা পয়সা এদিক সেদিক হবে না।
হ্যাঁ দেওয়া যায়। আসলে ভাই অনলাইনে যারা কবুতর কিনে আসলে অন্ধবিশ্বাস, হ্যাঁ আমাদের কিন্তু বিশ্বাস করে, বিশ্বাস করে কিন্তু আসলে কবুতরটা কিনে কালেকশন করে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
বিশ্বাস না করলে কিন্তু কিনতো না, টাকাও পাঠাইতো না। তো আমরা বিশ্বাসের মর্যাদা যেন রাখতে পারি, দোয়া করবেন।
অবশ্যই। এই দোয়াটা ভাই আমি সবসময় করি ভাই,
তো আমিও, হ্যাঁ আর আমিও সবসময় দর্শকদের জন্য দোয়া করি।
আর যারা আজে বাজে খামারে আছে আমি তাদের জন্য দোয়া করি, তারা যেন ভালো হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
তো যাই হোক জসিম ভাই, বেশি কথা বলবো না, অনেক কথা এমনিতে বলে বলছি, কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা,
তার আগে আপনার ঠিকানা, লোকেশন প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur.
জি,
Mobile number 01724196136। হ্যাঁ, না কিছু বলার
তো জসিম ভাই কিছু বলার আছে নাকি? আজকে আর কিছু বলার নাই বন্ধুরা, ভিডিওটা একবার শর্ট হবে, কেউ টানাটানি করবেন না। এখানে যেসব পেয়ার আপনাদেরকে আমি দেখাবো খুবই টপ কোয়ালিটির মধ্যে, খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। আর এই পেয়ারগুলো খুবই কম দামের মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া পলিশ লাইন কবুতর রয়েছে। জসিম ভাই, জোড়া কি রানিং ভাইজান?
ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করো।
ডানের সময় নর কবুতর, আর পিছনে যেটা বামে আছে এটা মাদি কবুতর না?
হ্যাঁ, ডান পাশেরটা নয়, এটা মাদি। হ্যাঁ,
এই পেয়ারটা ছোট্ট করে ভাই দামটা বলে দিবেন দয়া করে।
এটা 4000 টাকা চাওয়া দাম।
অনলি 4000 টাকা চাওয়া দাম বন্ধুরা, একদম না। কোনো ভাই চাইলে দামাদামি করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার, আমি একটু কালারটা আপনাদেরকে ধরে দেখাই। এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, এই যে খুবই ছটপট করতেছে, আসলে ধরা যায় না। দেখেন কতটা অ্যাক্টিভ পেয়ারগুলো, এই যে দেখেন খুবই চমৎকার এই পেয়ারগুলো। যারা নিতে চাইবেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি 4000 টাকা চাওয়া দাম, চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন জসিম ভাইয়ের কাছ থেকে। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া লার্ক কবুতর রয়েছে, নুরেনবার্গ লার্ক না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাই জান?
এটা ফুল রানিং, এটা ডিম বাচ্চা করানো।
তাই না? ডিম বাচ্চা করানো ফুল রানিং।
হ্যাঁ,
এই পেয়ারটা সম্ভবত ডানেরটা নর, সরি মাদি, মাদি আর পিছনেরটা নর।
না ডান পাশেরটা মাদি। হ্যাঁ,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা 4000 টাকা চাওয়া দাম।
এটাও 4000 টাকা চাওয়া দাম বন্ধুরা, চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর জসিম ভাই কিন্তু বরাবরের মধ্যে কম দামে কবুতরগুলো তার প্রোভাইড করে থাকে আপনাদের জন্য,
না, আজকে আরো 500 ছাড়, 3500 চাওয়া দাম।
তাই না? তো যাই হোক বন্ধুরা, আজকে আরো 500 টাকা ছাড়, মাত্র 3500 টাকা। তারপর পেয়ারটা চাওয়া দাম, চাইলে 200-100 টাকা স্যাক্রিফাইস করিয়ে এই পেয়ারটা সারা বাংলাদেশে আপনার ঠিকানায় ডেলিভারি দিয়ে দিবি, ঠিক আছে? তো যাদের ভালো লাগবে খুবই দ্রুত দেখে দ্রুত বাইকে ফোন করবেন। এই ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা অনলি 3500 টাকা নেওয়ার জন্য। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া আর্চেঞ্জেল কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্ল্যাক গোল্ড বাল্ড হেড, ঠিক আছে? এই পেয়ারটা সম্পর্কে অনেক অবগত আছেন এবং অনেকেই চিনেন না বা জানেন না। তো যাই হোক তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এটা হচ্ছে মূলত একটা আর্চেঞ্জেল কবুতরের বিট। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এটা ফুল রানিং, এটা সর্বোচ্চ 2-3 দিন লাগবে ডিম বাচ্চা দেয়।
ডিম বাচ্চা করানো? সর্বোচ্চ কি 2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে আবার না?
হ্যাঁ হ্যাঁ, 2-3 দিনের মধ্যে।
তো যাই হোক এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইজান?
এটা 3500 চাওয়া দাম।
এটা 3500 টাকা চাওয়া দাম, কোনো ভাই চাইলে 3000 টাকা কি একদম চাওয়া দাম দিলেন না?
যান 3000 এক। হ্যাঁ, একদম।
আর চা দাম কেটে দিচ্ছেন না?
না, 500 ছাড় দিয়ে দেব।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা 500 টাকা ছাড়ে, মানে 3000 টাকার মধ্যে আর কোনো দামাদামি চলবে না, অনলি 3000 টাকার মধ্যে ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। জসিম ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এবং বিগ সাইজের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ডাকাডাকিতে ব্যস্ত আছে না? আর চোখের গিয়ার বন্ধুরা দেখেন খুবই চমৎকার, দুইটা সেম টু সেম চোখের গিয়ার। হাড়িটা কি মাদি?
হ্যাঁ, আরেকটা মাদি হ্যাঁ, এটা আজকে ইনশাল্লাহ ডিম দিব।
আর নিচেটা তো নগরে দেখাই যায়। আজকে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো বন্ধুরা কালারটা হচ্ছে বন্ধুরা মাক্সি কালারের মধ্যে, আর বিটটা হচ্ছে শোকিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। জসিম ভাই, এই পেয়ারটা কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে?
এটা 6500 টাকা চাওয়া দাম,
6500 টাকা চাওয়া দাম অনলি।
চাওয়া দাম।
চাইলে কোনো ভাই চাইলে দামাদামি করে নিতে পারবে, অল্প সামথিং বন্ধুরা, বেশি কিছু আহামরি না।
হ্যাঁ, অল্প কিছু করা যেত। হ্যাঁ
তো যাই হোক, দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ পেয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আজকালের মধ্যে ডিম দেবে ইনশাল্লাহ, নিতে পারবেন অনলি 6500 টাকা চাওয়া দাম। চাইলে অল্প কিছু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা যারা শার্টিং লাভার রয়েছেন তাদের জন্য আজকে বেশ কিছু ভালো মানের টপ কোয়ালিটি শার্টিং কবুতর আছে, যেগুলো সবই ফুল রানিং ডিম বাচ্চা করানো। তো দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এখানে এই যে ভিডিও করা দেখে নটটা তেরে আসছে মারার জন্য। তো যাই হোক, আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর ভাইজান।
হ্যাঁ
শার্টিং কবুতর কালারটা হচ্ছে ঝর্ণা শার্টিং না, ঝর্ণা কালার।
হ্যাঁ হ্যাঁ, ঝর্ণা।
বন্ধুরা এই যে দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা কি ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, এটা ফুল রাখি ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
এটা চাওয়া দাম 2000 টাকা, একদম 200 কম, 1800 টাকা।
চা দাম একদম 1800 টাকা বন্ধুরা, আর কমবে না। যারা নিতে ইচ্ছুক তারা বাইকে নক করে ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা মাত্র 1800 টাকায় নিতে পারবেন। শার্টিং এর মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, এখানেও দেখতে পাচ্ছেন আরেকটা শার্টিং কবুতরের জোড়া রয়েছে, যার কালার রয়েছে ঝর্ণা না, ঝর্ণা শার্টিং।
হ্যাঁ, ঝর্ণা।
বন্ধুরা এই যে দেখেন, হ্যাঁ ডানে যেটা আছে ডাক্তার সেটা নর কবুতর, বাম একটা মাদি কবুতর, ফুল রানিং ভাই, টাই করি 100% ঠিক আছে।
ট্রাই করি 100% ফুল রানিং।
বন্ধুরা আমি একটু করিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন করিগুলা খুবই চমৎকার, একটু অ্যাক্টিভ বেশি, যার কারণে ছটপট বেশি করতেছে। এই যে তার ফেদারগুলা এই যে দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা কত পড়বে ভাই?
এটা 2000 টাকা।
2000 টাকা না বন্ধুরা? দেখেন এই পেয়ারটার দাম পড়বে অনলি 2000 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদমই নিতে হবে মাত্র 2000 টাকার মধ্যে।
এটা হলো পুলিশ শার্টের।
পলের শার্টিং না, কালারটা কি কালার?
হ্যাঁ, রেড কালার, রেড।
রেড কালারের মতো না, ডিম নাই না, আর বাচ্চা আছে ওটা কই?
না, ডিম নাই, আর বাচ্চা আছে একটা, এ তো আপনার পাশে।
এই যেখানে আজকে আবার ডিম দিবে না।
হ্যাঁ, আজকে আবার ডিম দিব আর কি, এই জন্য বাচ্চাটা নামায় দিচ্ছি, এই জন্য বাচ্চাটা নামায় দিচ্ছি।
এই যে বন্ধুরা দেখেন একটা বেবি আছে। জি ভাই, বাচ্চাটা নামে দিছে, মানে ডিম দিবে দেখে না। তো যাই হোক, ছোট বেবি রেখে বন্ধুরা দেখেন কত লক্ষ্মী পেয়ার, ডিম দিয়ে দিবে, আবার প্রস্তুতি চলতে আসছে। তো ভাই যান, কোনো ভাই নিতে চাইলে এই বেবিটা কি গিফট করা যাবে পেয়ারটার সাথে?
হ্যাঁ, অবশ্যই করা যাবে।
পেয়ারটা কত পড়বে?
এটা 3000 টাকা,
অনলি 3000 টাকা পড়বে বন্ধুরা। দেখেন খুবই চমৎকার পলের শার্টিং কবুতর রেড কালারের মধ্যে, বেবিটার সহকার দাম পড়বে অনলি মাত্র 3000 টাকার মধ্যে নিতে পারবেন।
অল ফ্যামিলি।
বন্ধুরা যাদের এক্সট্রা মাদি লাগে, যাদের নর রয়েছে, তারা চাইলে এই রানিং মাদিটা নিতে পারবেন। এই মাদিটা হচ্ছে ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর এই ধরনের বাইরের কাছে আরেক পিস মাদি আছে, চাইলে দুই পিসই নিতে পারবেন। তো জসিম ভাই এক পিস আমরা দেখাবো, ঠিক আছে না?
হ্যাঁ,
যেহেতু সেম কোয়ালিটি, তাই না, সেম পিটের মধ্যে
সেম কোয়ালিটি হলো, দাম তো দুই রকম।
দাম দুই রকমের, তার মানে ওইটা আমাদের দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক দেখাবো। তো এটা দাম কত পড়বে?
এটা 800 টাকা একদম,
এই যে বন্ধুরা দেখে রাখেন রানিং মাদি, এটা দাম পড়বে অনলি 800 টাকা। যেমনটা বলছিলাম যে বাইরের কাছে আরেক পিস শার্টিং কবুতর আছে রানিং মাদি, এটা দাম কত পড়বে ভাইজান?
এটা 1000 টাকা একদম।
এটা পড়বে অনলি 1000 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। যারা ভালো মানের চিলা কবুতর খুঁজেন, চিলা কবুতর পালতে চান, দেখেন আসলে চিলা কবুতর অ্যাকচুয়ালি দামটা কম, কিন্তু কালার ওয়াইজ এবং কোয়ালিটিগুলো খুবই মারাত্মক। এই যে দেখেন মায়াবী একটা কালার, খুবই চমৎকার, একদম টকটকা রেট মানে খয়েরি রেট যাকে বলে, এই যে খুবই চমৎকার।
দুটোই নর ভাই।
দুইটাই নর না, জোড়া নাই না? তো যাই হোক, দুইটা কি রানিং হয়েছে?
না জোড়া। হ্যাঁ, ফুল রানিং।
তো অনেকের কাছে দেখা যায় যে মাদি থাকে, নর খুঁজেন, তারা চাইলে কিন্তু এই নরগুলো নিতে পারবেন। ভাইজান এক পিস কত পড়বে আর দুই পিস নিলে কত পড়বে?
এক পিস নিলে 500 টাকা, দুই পিস নিলে 500 টাকা।
কি বললেন ভাই, বুঝলাম না।
এক পিস নিলেও 500 টাকা, দুই পিসও 500 টাকা।
তো যাই হোক বন্ধুরা দেখেন খুবই চমৎকার ভাই ডিসিশন নিছে। তো এখানে দুইটাই নর, দুইটাই ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই যদি চান নিতে পারবেন, এক পিস 500 টাকা পড়বে এবং দুই পিস নিলেও 500 টাকা পড়বে। তো কোনো ভাই চাইলে এক পিসের সাথে, তার মানে এক পিস ফ্রি নিতে পারবেন। তো যাই হোক, দুই পিসই টোটালে মাত্র 500 টাকা নিতে পারবেন। বন্ধুরা যারা টপ কোয়ালিটি ভালো মানের ডিম বাচ্চা করানোর ভালো মানের ডিম বাচ্চা করানো ব্ল্যাক কালার লক্ষ্য খুঁজেন, এই যে দেখেন খুবই চমৎকার। ভাই দুইটা ডাকে কেন ভাই?
এটা নর্মালি 100% ডিম বাচ্চা করানো।
এটা কি নর?
এটা নর।
সামনেটা নর বন্ধুরা, আর এই যেটা হচ্ছে মাদি কবুতর না ভাই?
হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। তো যাই হোক, মাদিটা একটু ডাকতেছে, এটা কিন্তু মানে ডাক্তার বুঝলে, ডাক্তার শুনলে বুঝতে পারবেন একটা মাদি মাদি ডাক। আর এটা হচ্ছে নর কবুতর, এই যে ঠুকর দিবার চলে আসে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক ফুল রানিং। এই পেয়ারটা কত পড়বে ভাই জান?
এটা 2200 টাকা চাও।
এটা 2200 টাকা। ভাই বরাবর করে দেন না কে ভাই, দিছেন?
আচ্ছা ঠিক আছে, 2000।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন অনলি আজকের ভিডিও থেকে মাত্র 2000 টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে। আমি আগে বলতেছি আপনাদেরকে, যাদের বাঞ্জা কবুতর লাগে অ্যাকচুয়ালি বিগ সাইজের মধ্যে 100% ডিম বাচ্চা ফোটানোর জন্য বাঞ্জা কবুতরগুলো, তারা কিন্তু চাইলে এই পেয়ারটা নিতে পারবেন। ভাইজান কি বিট এটা?
এটা হলো আপনার হুমা কবুতর, বাগদাদি হুমা।
হুমা কবুতর না, বাগদাদি হুমা কবুতর। চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখেন খুবই লাল, হেভি লাল।
হ্যাঁ, একদম গ্যারান্টি।
তো যাই হোক, এটা কিন্তু আসলে দোষ করে নাই, আল্লাহ তাআলাই বানাইছে এটাকে বাঞ্জা। তো যাই হোক, এই পেয়ারটা কিন্তু অনেক চমৎকার। ভাইজান একটা বেবি দেখতে পাচ্ছি ভাই, এটা কিসের বেবি?
হ্যাঁ, ওটা বিউটি।
বিউটির বেবি, এটা ফুটাইছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এটা তো আর বেবিটা ধরে দিবেন না, তাই না?
না বেবিটা দিব।
বেবিটা দিবে না বন্ধুরা, আপনি শুধু এই রানিং পেয়ারটা নিতে পারবেন, মানে পোস্টারিংয়ের জন্য। বাঞ্জা কবুতরের জোড়াটা এটা কত পড়বে?
এটা 2500 টাকা।
অনলি 2500 টাকা।
2500 টাকা।
দামাদামি দেন না ভাই, একটু একটু স্যাক্রিফাইস দেন না ভাই,
ডিম দিলে সাথে সাথে পয়সা দেবে। না ভাই, এটা 2000 টাকা মতো দাম বলছে, তারপরে দিই, কারণ হলো বাঞ্জা আমার লাগে,
তারপর দেন নাই, লাগে না। তো যাই হোক, অনেক খামারের মধ্যে বাঞ্জা কবুতর লাগে পোস্টারিং করানোর জন্য।
অনেকেই পাওয়া যায় না আর কি অনেক সময়।
হ্যাঁ যাই হোক, ভালো মানেরগুলো পাওয়া যায় না। তো এই পেয়ারটা ডিম দেওয়ার সাথে সাথে বসে যায়। জসিম ভাই বললো যেটা বন্ধুরা কোনো ভাই নিতে চাইলে 2500 টাকায় পড়বে, কোনো দাম আমি চলবে না। যারা নিতে ইচ্ছুক তারা ভাইকে ফোন করবেন, ভিডিও স্ক্রিনের নাম্বার পেয়ে যাবেন। সারা বাংলাদেশ ব্যাপী অনলি 2500 টাকা ডেলিভারি নিতে পারবেন।
কালার কিং,
হোয়াইট কালারের কি বিডি কিং না? মাশাআল্লাহ, নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন কত অ্যাক্টিভ, ডাকাডাকি করতেছে। আর ডানে যেটা পিছনে আছে রয়েছে মাদি কবুতর, ফুল অনেক পেয়ারটা ডিম বাচ্চা করানো।
এটা ফুল রানি, ডিম বাচ্চা করার।
পেয়ারটা কত চাচ্ছেন দাম?
এটা 2000 টাকা একদম।
অনলি 2000 টাকা একদম।
হ্যাঁ,
বন্ধুরা কেউ কিন্তু অবাক হবেন না, আর জসিম ভাইকে কেউ পাগল ভাববেন না, কারণ জসিম ভাইকে কিন্তু আমি আগেই বলে দিছি আজকে শুধু আপনাদের জন্য, যারা কবুতর কিনতে পারে না বা যাদের কম আছে, শুধু তাদের জন্য কিন্তু আজকে এই ধরনের পেয়ারগুলো খুবই কম দামে পাবেন। দেখেন কি বিগ সাইজের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আজকের ভিডিও থেকে নিতে পারবেন অনলি মাত্র 2000 টাকার মধ্যে, সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি দেওয়া যাবে।
টাইগার গ্রিজেল।
টাইগার কালার গ্রিজেল না? এটা কি ডিম আছে নাকি ভাইজান?
এটা ডিমে আছে।
ডিম আছে, একটু দেখাবো বন্ধুরা। দেখেন দুটো ডিম রয়েছে, খুবই চমৎকার। এই পেয়ারের ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যায়।
পেয়ারা কত বড় ভাই?
এটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখেন এই যে টাইগার কালার গ্রিজেল কবুতর জোড়াটা, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে দাম পড়বে অনলি 1500 টাকায়। আজকের ভিডিও থেকে জসিম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এ মানে tiger grizzle.
Tiger colour grizzle কবুতর না? এটা কি ডাক্তার, এটা কি নর?
হ্যাঁ হ্যাঁ, এটা নর, ওটা মাদি।
এটা নর বন্ধুরা। আর এই যে ব্যস্ত সময় পার করছে, ডিম আছে, ডিম একটু দেখাবো বন্ধুরা।
হ্যাঁ ডিমে আছে।
এই যে দেখেন একটা ডিম আছে ভাই, ভেঙে গেছে।
একটা ডিম ভেঙে গেছে ভাই।
আপনার দোষে?
এটা আমার দোষে ভাঙে নাই, কবুতরের দোষে ভাঙে।
কবুতর দোষে ভাঙছে। কবুতর কি করছে ভাই?
এটা কবুতরের ডিমটা বাহিরে পড়ে গেছে।
ও বাইরে পড়ছিল।
হ্যাঁ না, হাড়ি এটা আছিল না, হাড়ি ছোট আছিল।
হাড়ি কি ছোট নাকি? হাড়ি ঠিকই আছে। ও ওইটা আমি ছোটো দেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক বন্ধুরা, দুঃখজনক। তো একটা ডিম আছে পেয়াটার সাথে, পেয়াটা ডিম সহকারে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যায়।
আচ্ছা এই টাইগার গ্রিজেল কবুতরের জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা 2000 টাকা পড়বে একদম।
2000 টাকা পড়বে বন্ধুরা, একদম কোনো দামাদামি চলবে না। যারা নিতে ইচ্ছুক দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, মাত্র 2000 টাকায় একটা ডিম সহকারে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল এক পিস মেকপাই কবুতর রয়েছে, যার কালার রয়েছে রেড কালার। ভাই এটা কি নর না মাদি?
এটা নর, এটা ফুল রানিং।
রানিং হয়েছে? বন্ধুরা যাদের মাদি রয়েছে নর প্রয়োজন, দেখতে পাচ্ছেন এই নরটা ফুল রানিং নিতে পারবেন। কত হইলে ভাই?
এটা 500 টাকা একদম, 500 টাকা।
অনলি মাত্র 500 টাকায়। বন্ধুরা দেখেন খুবই চমৎকার বিগ সাইজের রেড কালারের মধ্যে মেকপাই নর নিতে পারবেন অনলি 500 টাকা। এখানেও বন্ধুরা আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি। ভাই এটা কি কবুতর?
এটা গ্রিজেলের নর,
এটা গ্রিজেলের নর না? এটা রানিং হয়েছে?
এটা ফুল রানিং।
Full running. এই নরটা কত পড়বে?
এটা 500 টাকা।
এটা পড়বে বন্ধুরা মাত্র 500 টাকা। আজকে কিন্তু বন্ধুরা লো প্রাইস যাদের বাজেট আছে তারা কিন্তু আজকে খুবই কম দামের মধ্যে কবুতরগুলো নিতে পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে গ্রিজেল কবুতরের নর রানিং, নিতে পারবেন অনলি 500 টাকায়। জসিম ভাই আমরা কিন্তু সিঙ্গেল এখানে আরেকটা পিস দেখতে পাচ্ছি ভাই, শর্ট ফেস না?
এটা বাদি।
শর্ট ফেস বন্ধুরা, ব্ল্যাক কালারের শর্ট ফেস মাদি।
হ্যাঁ ব্ল্যাক
এ মাদিটা কি রানিং হয়েছে?
এটা ফুল রানিং ডিম বাচ্চা করা।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। তো কোনো ভাই চাইলে যাদের নর রয়েছে তারা মাদিটা নিয়ে জোড়া দিতে পারবে, তাই না? তো যাই হোক, এই মাদিটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া দাম 800 টাকা, 800 টাকা একদম 500 টাকা, 500 টাকা।
চা দাম অনলি 800 টাকা। বন্ধুরা দেখেন একদম 500 টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এর আগে কিন্তু আমরা সিঙ্গেল যে মেকপাইটা দেখাইলাম, তো এটার পাশাপাশি দেখেন এটা কিভাবে ডাকতেছে। হ্যাঁ, মনে হয় ভাই পার্টিশনটা ভেঙে দিলে জোড়া হয়ে যাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে
তো যাই হোক বন্ধুরা, তো মেকপাইটা বলা হয়েছে 500 টাকা। এই শর্ট পিসের মাদিটাও পড়বে ফুল রানিং মাত্র 500 টাকা নিতে পারবেন। জসিম ভাই আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা দুইটাই মাদি ভাই, মনে হয় মনে হইতেছে ডিম দিচ্ছে।
দুইটাই মাদি ডিম দিচ্ছে দেখা যায় ভাই, মনে হইতেছে কি ভাই দেখা যাইতেছে। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, ডিম তো অনেক লম্বা ডিম ভাই।
হ্যাঁ ডিম, হ্যাঁ ডিম।
এটা কি এটাই পারছে?
এই মনে হয় কোনটাই পারতে বলতে পারি না, দুইটাই তো মাদি।
মানে এই কবুতর জোড়া থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখেন এই যে ডিমটা মাশাআল্লাহ একদম বিগ সাইজের ডিম। তাই যাই হোক দেশি গুল্লা না, কালারিং গুল্লা বন্ধুরা দেশি।
হ্যাঁ, দেখি কালার।
এই পেয়ারটা কত পড়বে?
এটা 500 টাকা।
এ তো আপনি তো বলছেন যে দুইটাই মাদি।
হ্যাঁ দুইটাই মাদি।
আচ্ছা একটা নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে?
একটা নিলে 500 টাকা, দুইটা নিলে 1000 টাকা।
500 টাকা। <laughs> যাই হোক, এটা ওই চিলা কবুতরের মতো না বন্ধুরা, একটা পড়বে 500 টাকা, দুইটা পড়বে 1000 টাকা, কোনো কম্প্রোমাইজ নাই।
104, 104, 200, 900 টাকা।
900 টাকা, 100 টাকা ছাড় দিছে। যাদের প্রয়োজন কালারিং গোল্লা গিরিবাজের মধ্যে দুইটা মাদি রানিং, একটা 500 টাকা পড়বে, দুইটা পড়বে মাত্র 900 টাকা। পাশাপাশি <laughs> এই ডিমটা পেয়ে যাবেন, কিন্তু কোনো কাজে লাগবে না, চারটে ডিম পাইবো না।
ডিম একটা না, চারটা ডিম পাইব। হ্যাঁ
তো যাই হোক, যদি ভালো লাগে ভাইকে নক করে নিতে পারবেন। জসিম ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার দুই পিস কবুতর দেখতে পাচ্ছি, কিন্তু দুইটা দুই কালার, একটা হোয়াইট, একটা হচ্ছে ইউলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইটটা নর,
হোয়াইটটা কি ভাই? নর কবুতর তো বুঝলাম, বিটটা কি?
এটা হলো ক্রসের থেকে হয়েছে, কিং এর থেকে ক্রস।
করস কি? বিটটা কি? কিং এর করস। বন্ধুরা দেখেন, মানে হুমা কবুতরের মতো, তাই না?
না, এটা অরিজিনাল হলো আপনার পেন্সিল কিং বলে।
পেন্সিল কিং বলা হয় না। আচ্ছা যাই হোক, এটার জন্য রানিং না।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই পিছনেটা কি ইয়েলো কালার?
মাদি।
মাদি না?
হ্যাঁ,
যে বন্ধুরা দেখেন, এটা কি মাদি? কিসের?
এটা কিং এর মাদি।
এটা কিং এর মাদি, ক্রসের না?
না, ওটা ঠিক আছে, ওটা
তাই যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা 1500 টাকা।
এই জোড়াটা পড়বে বন্ধুরা মাত্র 1500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। পুষ্টারিংয়ের জন্য বিগ সাইজের জোড়াগুলো খুঁজেন অ্যাকচুয়ালি, তারা কিন্তু চাইলে এই পেয়ারটা নিয়ে ডিম বাচ্চা পুষ্টারিং করাইতে পারবেন। তো এই পেয়ারটা আবার নিজেরাও ডিম বাচ্চা করে, যাদের ভালো লাগবে অনলি 1500 টাকায় পেয়ারটা নিতে পারবেন।